নানা জরিপে কিন্তু আপনার বাজারের যে পণ্য বিক্রির চাহিদাটা এইটা আসে না। সুতরাং সেই দিক থেকে চাহিদা নিরূপণটা কিভাবে করা হচ্ছে, সেটা কোন ধরনের তথ্য উপাত্ত ব্যবহার করা হচ্ছে এবং তথ্য উপাত্তের গুণগত মান কেমন, সেটা নিয়ে সবসময় একটা আমাদের বিতর্ক রয়েছে। এ ব্যাপারে স্বচ্ছতাও খুব স্পষ্ট করে আনা হয় তা না। যে তিন লাখ টন চাহিদার কথা বলা হয়েছে, এটার হিসাবটা ঠিক কিভাবে করা হয়েছে সেই বিষয়টা একটু খতিয়ে দেখা যায়। কিন্তু তারপরেও বাজার থেকে প্রায় পণ্য উধাও হয়ে যাওয়া এবং বিশেষত যেই পণ্যগুলো আপনার গুটি কয়েক আমদানিকারক আমদানি করে থাকেন, আর সেই বিষয়গুলোতে সবসময়ই আমাদের বিশেষ নজর রাখা উচিত। আমাদের যেটা মনে হয় আর কি, সেইটা হলো যে এক্ষেত্রে সরকারের আমার মনে হয় যে বিশেষ নজরটা এই কারণে রাখা উচিত। আমরা অর্থনীতির ভাষায়ও বলি যে যখন গুটি কয়েক বিক্রেতা থাকেন একটা পণ্যের ক্ষেত্রে, তখন এটাকে আমরা বলি অলিগোপলি মার্কেট। তো এই মার্কেট একই সাথে প্রতিযোগিতামূলকভাবেও কাজ করতে পারে, আবার এটা মনোপলি হিসেবেও কাজ করতে পারে। এই প্রতিযোগিতাটাকে ধরে রাখার দায়িত্ব বাজারে যারা রেগুলেটর আছেন, অর্থাৎ সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছেন তাদের উপরে বর্তায়। সুতরাং তারা এটাকে অন্য পণ্যের চাইতে অনেক বিশেষ নজরের ভিতরে রাখবেন এবং এইটার সরবরাহ এবং চাহিদার যে তথ্য উপাত্ত এবং এটার ব্যাপারে যে যোগাযোগটা, এটা সবসময় নিয়ন্ত্রণের ভিতরে রাখবেন, আর সেইটাই সবসময় কাম্য হয়। হ্যাঁ, সয়াবিন তেলটা আপনার কিন্তু আসলে ছোট উৎপাদন যারা আমদানিকারক আছে তারা আনতে পারেন, কারণ হলো এটাকে বড় আকারে আনতে হয় এবং তারপরে এটা বোতলজাত করা হয় দেশের ভেতরে। বোতল জাতভাবে কিন্তু এটাকে আনা হয় না। সুতরাং সেই কারখানার ক্যাপাসিটিটার জন্য এটা বড় আকারের আপনার আমদানিকারক বা এখানে প্রক্রিয়াজাত যে করা হয় সেই ধরনের কোম্পানি ছাড়া এটাকে আনতে পারবেন না। সেই কারণে এটা অনেক বেশি সংখ্যক এটার আমদানিকারক হবেন, আর সেইটা আশা করা যায় না। এই কারণে এই বাজারের উপরে রেগুলেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, আমদানি হয়েছে এবং আমদানিকৃত পণ্য বাজারে সময় মতো এসছে কিনা, কারণ সময়টা তো একটা ইম্পর্টেন্ট। এই পণ্যগুলো কিন্তু প্রতিদিন গ্রাহকরা কিনছেন, এটা নিত্য প্রয়োজনীয় পণ্য এবং এটার চাহিদা হঠাৎ করে এক মানে বেড়েও যাবে না, কমেও যাবে না। হয়তো সিজনালি হয়তো রমজানের সময় হয়তো সয়াবিন তেলের চাহিদাটা বাড়ে, ফলে সময় মতো বাজারে আসছে কিনা এবং সেটার জন্য প্রস্তুতি কতখানি হবে সেই বিষয়টাও সবসময় গুরুত্বপূর্ণ হয়। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এটা টাইমলি ঢুকেছে কিনা এবং এটাকে যদি আপনি ডিলে করা যায় কেউ ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, বাজারের ভিতরে একটা সংকট তৈরি হবে এবং সেই সংকটকে কাজে লাগিয়ে দাম বাড়ানোর প্রক্রিয়ার অংশ কিনা সেই বিষয়টা তো পরিষ্কারভাবে থাকতে হবে। এখন যেমন সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, কিন্তু যে যারা এটাকে বাজারজাত করছেন তারা কি দাম বাড়ানোর প্রেশার দিচ্ছেন কিনা। জিনিসটা যদি একই সময়ে ঘটে তখন তো এই সন্দেহ থাকবেই যে আপনার দাম বাড়ানোর অংশ হিসেবে তারা বাজারে একটা সরবরাহের ঘাটতি তৈরি করছে। সুতরাং এই কারণেই যারা দায়িত্বে আছেন তাদের বিশেষ যোগাযোগে থাকতে হয় যারা সরবরাহ করেন তাদের সাথে। কোর্টে খালাস হয়ে সেটা বাজারে আসতে যে কয়দিন সময় লাগে সে কয়দিন টাইমটা তো অ্যালাউ করতে হবে, তো সেইটা হচ্ছে কিনা। আমার মনে হয় যে এই এই টাইমিং এর ইস্যু আছে, কিন্তু এটা যদি দাম বাড়ানোর অংশ হয়, কারণ সয়াবিনের তেলের দাম গত বেশ কয়েক বছর ধরে সরকার নির্ধারণ করে দিচ্ছে এবং এটা ব্যবসায়ীদের সাথে আলোচনা করেই দেয়। তো সেই দাম নির্ধারণের দর কষাকষির অংশ যেন এই ধরনের সংকট না হয়, যেটা গ্রাহকদেরকে সমস্যায় ফেলে। এবং যখন এই ধরনের সংকট তৈরি হয় তখন আমার ক্ষুদ্র গ্রাহক যারা তারা সবচাইতে বেশি অসুবিধায় পড়েন, কারণ যারা হয়তো সামর্থ্যবান আছেন তাদের কিছু বাসায় স্টক থাকতে পারে, তারা তো পাঁচ লিটার কেনেন একসাথে, কিন্তু যারা একেবারে ছোট আছেন তাদের জন্য তো এটা প্রতিদিনের হয়তো প্রত্যেক বাজারে এখন গিয়ে আপনি একটা পণ্য না পান, কিন্তু এই ব্যাপারে যখন আগে আলোচনা হয়েছে তখন ওরা বলেছেন যে পণ্য বাজারে আসবে, সেটা তো অবশ্যই তাদের এই দায় দায়িত্ব তো নিতে হবে এবং তাদের অবশ্যই যারা সরবরাহকারী আছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে যে এই পরিস্থিতিটা কেন হলো, তাই না? ওনারা তো যে যোগাযোগ করছেন কিনা আর কি, মানে এখনো পর্যন্ত মিটিং কল করছেন কিনা বা ওনাদের সাথে কথা বলছেন কিনা, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ লিটার তেল পাওয়া যায়, খোলা পাওয়া যাচ্ছে হয়তো, আবার খোলা পাওয়া গেলে আমাদের এখানে যারা একটু সামর্থ্যবান আছেন তারা খোলা তেলটা কিনতে চান না, কারণ তারা ভাবেন যে এটার ভিতরে কোনো ভেজাল হলো কিনা, কারণ আমাদের দেশে তো ভেজাল খাদ্যপণ্য যে একটা সমস্যা এটা তো আমরা সবাই জানি, তারা তো এটাতে ঠিক সেফ ফিল করেন না। যে দায় দায়িত্ব তাদের নিতে হবে। আপনি ফেলিয়ার শব্দটা বলছেন, তাদেরকে সময় দেন, তারা তো অবশ্যই এটা তো সংকট যদি তৈরি হয় দায়িত্ব থাকবেই যারা দায়িত্বে আছে, তাই না? এটা তো যদি সরবরাহ পণ্য বাজারে মানে আমদানি পর্যায় থেকে চলে আসে তাহলে এটা বাজার পর্যন্ত পৌঁছানো না, এই দায়িত্ব কিন্তু ব্যবসায়ীদেরকেও নিতে হবে যারা এটাকে নিয়ন্ত্রণ করছেন, যারা আমদানি করছেন, যে কেন গেল না। সুতরাং অবশ্যই এটা খতিয়ে দেখা দরকার যে এটার কারণটা কি, কারণ সয়াবিন তেল বাজারটা একটু ভিন্ন অন্য বাজারের থেকে, এখানে ডিও আছে, এখানে ই আছে, এটা it's complex আর কি, ডিলারশিপও ডিফারেন্ট আর কি বাজারজাতকরণ।